সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, এই বছরের আপনাদের যে অনলাইন অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্ট অনলাইন নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন, আপনারা একেবারে কনফার্ম থাকুন অনলাইন অ্যাসাইনমেন্ট। এই যে অনলাইন অ্যাসাইনমেন্ট, এইবারে কিন্তু অফিসিয়ালি দুটো নিয়ম কিন্তু আপনাদের পরিবর্তন হতে পারে এবং এই দুটো নিয়মের মধ্যে একটা নিয়ম সুপ্রিয় ছাত্রছাত্রী অতি অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনারা অনেক অসুবিধার সম্মুখীন হবেন। সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আগাম জানিয়ে রাখবো। এবং এই মুহূর্তে সুপ্রিয় ছাত্রছাত্রী, আমরা সাধারণত দুটো জিনিস খুব ভালোভাবে জানি, দুটো জিনিসের সাথে আমাদের খুব ভালোভাবে পরিচয় রয়েছে। একটা হচ্ছে ইউজি এবং আরেকটা পিজি। ইউজি মানে এই গ্র্যাজুয়েশান লেভেল, আন্ডার গ্র্যাজুয়েট, এবং পিজি মানে গ্র্যাজুয়েশনের পরে এমএ, এমএসসি, এমকম। এর বাইরে কিন্তু অনেক কোর্স রয়েছে এবং সেই সমস্ত কোর্সগুলো এই NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে হয়। এখানেও কিন্তু অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী অ্যাডমিশান নিয়ে থাকেন এবং এই মুহূর্তে তাদেরই কিন্তু দুটো অফিসিয়াল নোটিশ পাবলিশড হয়েছে এবং এই অ্যাসাইনমেন্ট সাবমিশান রিলেটেড অফিসিয়ালভাবে নোটিশটা পাবলিশড হয়েছে। এইখানে যেহেতু কোর্সগুলো আমাদের অজানা, আননোন, এইখানে আপনারা অনেকে গুলিয়ে ফেলছেন যে এই অ্যাসাইনমেন্ট নোটিশ এটা কাদের, সেটা আপনাদেরকে জানিয়ে দেব যে এই অ্যাসাইনমেন্ট নোটিশগুলো কাদের। পাশাপাশি সুপ্রিয় ছাত্রছাত্রী, আর যে কয়েকটা দিন পরে আপনাদের যে এক্সাম ফর্ম ফিল আপ হবে এবং তারপরে পরেই ধরে চলুন যে আগস্টের শেষ, এই রকম সময়ে যে আপনাদের যে অ্যাসাইনমেন্ট হবে, অনলাইন যে অ্যাসাইনমেন্ট, তার আগে assignment submission slip, assignment instruction সমস্ত কিছু একটার পর একটা আসবে, সেগুলো এই চ্যানেল থেকেই আপনারা জানতে পারবেন। তারও আগে আপনাদেরকে আজকে এই ভিডিওতেই দুটো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিই। তার কারণ এই ভিডিওগুলো আপনারা 1000 জন দেখবেন, তারপরে এ তাকে বলবেন, অর্থাৎ বন্ধু বান্ধবীদের মারফত এই ভিডিওটা বিভিন্ন দিকে ছড়াবে, সমস্ত ছাত্রছাত্রীদের কাছে পৌঁছবে, তার জন্য সময় লাগবে। কিন্তু এই যে নিয়ম দুটো পরিবর্তন হচ্ছে, এগুলো যদি সুপ্রিয় ছাত্রছাত্রীরা আগাম না জানে, সেক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধা হবে। তাই আপনাদের যাতে অসুবিধে না হয় সেটাই আজকের এই ভিডিওতে জানবো। তবে তার আগে আপনাদেরকে দুটো যে অফিসিয়াল নোটিশ, সেই দুটো অফিসিয়াল নোটিশ একটু আপনাদেরকে দেখিয়ে দিই। প্রিয় ছাত্রছাত্রী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি অফিসিয়াল নোটিশ, ডেট দেখুন 16/7/2024, অর্থাৎ এই যে নোটিশ এটা গতকাল পাবলিশড হয়েছে, অফিসিয়ালি পাবলিক হয়েছে। Instruction for online submission of assignment for ADEL term end examination December 2023। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে ADEL অর্থাৎ advance diploma English language teaching, এর পাশাপাশি আরও একটি অফিসিয়াল নোটিশ, এই যে দেখুন instruction for online submission of assignment for ADPR term end examination December 2023। এই যে ADPR অর্থাৎ advance diploma public relation and advertising, এই সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু অফিসিয়ালি নোটিশ পাবলিশড হয়েছে, অ্যাসাইনমেন্ট তাদেরকে দিতে হবে। এবার সুপ্রিয় ছাত্রছাত্রী আমরা জানব এইবারের এই যে অনলাইন অ্যাসাইনমেন্ট পরীক্ষা আপনারা দেবেন, এখানে কোন দুটো নিয়ম পরিবর্তন হতে পারে। তার কারণ এই যে নোটিশগুলো এখানে আপনাদেরকে দেখানো হলো, এই প্রত্যেকটা নোটিশে কিন্তু এই নিয়মটা উল্লেখ রয়েছে। খুব সম্ভাবনা রয়েছে এই নিয়মগুলো আপনাদের ওপরেও কিন্তু অ্যাপ্লাই হবে। এবং এই যে দুটো পরিবর্তন হচ্ছে, এই দুটো পরিবর্তনের মধ্যে প্রথম যে পরিবর্তনটা আপনাদেরকে জানাবো, এই যে নিয়ম, এটা কিন্তু অতি অবশ্যই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে, সেইভাবে কিন্তু আপনাদের কাজটা করতে হবে, না হলে কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা হয়ে পড়বেন। যে বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে, ধরে চলুন আপনাদের অ্যাসাইনমেন্ট সোমবার দিন দুপুর 2টো থেকে শুরু হচ্ছে এবং এটা চলবে এর পরের সোমবার দুপুর 2টো পর্যন্ত শেষ সময়। এইবার এই যে লাস্ট যে দিন, শেষ দিন এবং শেষ সময় দুপুর 2টো, এবার আপনারা প্রত্যেকেই জানেন যে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে 5 থেকে 10 মিনিট সময় লাগে। তাহলে আপনি যদি মনে করেন যে দুপুর 2টো শেষ সময়, আমি তাহলে 1:30টার সময় লগ ইন করবো, আমার তাহলে পেপারটা কমপ্লিট হয়ে যাবে। আপনি কিন্তু এই 1:30টার সময় লগ ইন করলে আপনি পরীক্ষা দিতে পারবেন না, কারণ ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী এক একটা পেপারের জন্য 2 ঘন্টা সময় দেওয়া থাকে। অর্থাৎ এই 2 ঘন্টা সময় কিন্তু হাতে রেখে আপনাকে লগ ইন করতে হবে। অর্থাৎ দুপুর 2টো যদি আপনার শেষ সময় হয়, তাহলে আপনাকে অতি অবশ্যই 12টার আগে কিন্তু লগ ইন করতে হবে। না হলে আপনারা যদি মনে করেন যে আমার তো 5 মিনিটে সাবমিট হয়ে যাবে, আমি আধ ঘন্টায় সাবমিট করে ফেলবো, তাহলে আমি 1টার সময় লগ ইন করবো শেষ দিন, বা 1:30টার সময় শেষ দিন লগ ইন করবো, এইভাবে কিন্তু আপনারা পারবেন না। এই নিয়মটা হয়তো আপনাদের এই বছর আপনাদের উপর অ্যাপ্লাই করা হতে পারে, কারণ এই যে রুলস, এই নিয়ম কিন্তু অন্যান্য যে ছাত্রছাত্রী তাদের যে এই যে অ্যাসাইনমেন্ট যে ইনস্ট্রাকশান, এই যে অফিসিয়ালি যেগুলো পাবলিক হচ্ছে, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এখান থেকে মনে হচ্ছে যে আপনাদের যখন এই অ্যাসাইনমেন্ট ইনস্ট্রাকশানটা আসবে, এখানে কিন্তু এই নিয়ম লাগু হতে পারে। তাই আপনাদেরকে আগাম জানিয়ে দেওয়া হলো, শেষ দিন আপনারা অতি অবশ্যই অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন, তবে একেবারে যে 2 ঘন্টা, শেষের যে 2 ঘন্টা, তার আগে কিন্তু আপনাদের এই যে লগ ইনের যে ব্যাপারটা সেটা কিন্তু করে নিতে হবে। এরপরে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন না। আমি আরও একবার সংক্ষেপে জানাই, ধরুন 1:30 বাজে, আপনি মনে করছেন তাহলে আধ ঘন্টা আমার তো হাতে আছে, আমার পেপার একটা সাবমিট করতে 10 মিনিট সময় লাগবে কি 5 মিনিট সময় লাগবে, তাহলে আমি 1:30টার সময় লগ ইন করবো, 2টোর সময় তো শেষ সময়, আপনি কিন্তু পারবেন না, কারণ একটা পেপারের জন্য ইউনিভার্সিটি থেকে 2 ঘন্টা সময় দেওয়া হয়েছে। তাই 2 ঘন্টা সময় হাতে রেখে আপনাদের কিন্তু লগ ইন করতে হবে। এরপর যে নিয়মটা আপনাদের জন্য চালু হতে পারে, যেটা এর আগের বারে আপনাদেরকে জানানো হয়েছিল কিন্তু সেটা অ্যাপ্লাই করা হলেও সেইভাবে কিন্তু কার্যকর হয়নি। যেমন ধরুন আপনাদেরকে বলা হয়েছিল যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেওয়ার পর আপনাদের যে অ্যাসাইনমেন্ট যে অ্যান্সার শিট, যে অ্যাকনোলেজমেন্ট যে চালান, সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন, সেটা নোটিশে যে এই যে ইনস্ট্রাকশানে উল্লেখ ছিল, সেইভাবে কিন্তু তার পরবর্তীতে কাজ হয়নি। তবে এই বছর কিন্তু এটাও হতে পারে, অর্থাৎ আপনারা একটা পেপারের অ্যাসাইনমেন্ট সাবমিট করলেন, সাথে সাথেই কিন্তু তার যে উত্তরপত্র, অ্যাকনোলেজমেন্ট যে চালান, অ্যান্সার শিট, সেটা কিন্তু আপনারা সাথে সাথে ডাউনলোড করে দেখতে পারবেন, কত নাম্বার পেয়েছেন সমস্ত কিছু কিন্তু আপনারা পরীক্ষা দেওয়ার সাথে সাথেই জানতে পারবেন। এবং এটা হয়তো আপনাদেরকে বাধ্যতামূলকভাবে করা হতে পারে, ম্যান্ডাটরি। সেটা হচ্ছে একটা পেপার আপনি পরীক্ষা দিলেন, আপনাকে অতি অবশ্যই সেই যে অ্যান্সার শিট সেটা ডাউনলোড করতে হবে। আপনি ডাউনলোড করলেই কিন্তু পরবর্তী যে পেপার সেটাতে হয়তো আপনি লগ ইন করতে পারবেন। এই রকম যে নিয়ম, এই নিয়মগুলো কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী এই বিভিন্ন যে অন্যান্য কোর্সের যে অ্যাসাইনমেন্ট যে ইনস্ট্রাকশান যেটা অফিসিয়ালি পাবলিশড হচ্ছে সেগুলো কিন্তু জানানো হচ্ছে ছাত্রছাত্রীদের। এখান থেকে আপনাদেরকে আগাম জানিয়ে দেওয়া হলো, আপনাদেরও হয়তো এই সমস্ত নিয়মগুলো লাগু হতে পারে আপনাদের উপর। আপনাদের এটা নিয়ে অফিসিয়ালি যে ইনস্ট্রাকশান, সেই অফিসিয়ালি রুলস, সেগুলো কিন্তু একটি নোটিশের আকারে আপনাদেরকে দেওয়া হবে। সেটা যখন পাবলিশড হবে এই Netaji Class Room থেকে সেটাও সহজ সরলভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেহেতু ব্যাপারটা আমার নজরে এলো, এটা শুধু আপনাদেরকে আগাম জানিয়ে রাখার জন্যই আজকের এই ভিডিও। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।